কেউ ইনসাল্ট করলে তা সহ্য করার ক্ষমতা সবার থাকে না। ইনসাল্ট করার সাথে সাথে আমাদের প্রচণ্ড রাগ ওঠে, যা আমরা কেউ কেউ প্রমাণ করি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে, আবার কেউ কিছু না বলে তা সহ্য করে নিজের ভিতরে কষ্ট চাপা দিয়ে রাখি, যা পরবর্তীতে অসুস্থতায় পরিণত হয়। বেশিরভাগ সময় এই অসুস্থতা হয় মানসিক অসুস্থতা। কেউ ইনসাল্ট করলে তার রিয়াকশনের ধরন বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের হয়ে থাকে। মনে করুন রহিম করিমকে বলল, কিরে তুই কি একটা শার্ট পরে আসছিস, তোর পুরো গ্রামের খ্যাত খ্যাত লাগছে, আর কি একটা প্যান্ট পরস, কয় সপ্তাহে একটা প্যান্ট ব্যবহার করস তুই, প্যান্টকে ধোয়া টোয়া দরকার হয় না, নাকি লন্ড্রিতে দেওয়ার মতো তোর কাছে টাকা নেই? তখন করিম রেগে গিয়ে উত্তেজিত হয়ে বলল, আমাকে খ্যাত লাগুক আর আমাকে যা লাগুক সেটা আমার ব্যাপার, আমার প্যান্ট আমি এক সপ্তাহ পরবো না 5 সপ্তাহ পরবো সেটা আমার ব্যাপার, আমার কাছে টাকা থাকুক আর না থাকুক সেটা আমার ব্যাপার। আসছে যত সব ফাজলামি করতে। ঠিক একই কোশ্চেন রহিম রাকিবকে করলো। তো রাকিবের রিয়াকশনের ধরনটা ছিল একটু আলাদা। রাকিব সে কোনো কিছুই বলল না, সে মনে মনে অনেক দুঃখ পেল এবং সাথে সাথে নানা ধরনের বিরক্ত তৈরি হলো তার মনে। আর দেখা যায় একই প্রশ্ন রহিম আলীকে করলো। আলীর রিয়াকশনটা ছিল এরকম, বন্ধু রহিম তুই ঠিকই বলছিস, আসলে শার্টটা কেনা একদম ভালো হয়নি, তাছাড়া তাড়াহুড়া করে ভুল করে না নোংরা প্যান্টটা পরে আসছি, তাছাড়া আমি যে লন্ড্রিটা সবসময় কাপড় চোপড় দিই লন্ড্রিটা না 2-3 দিন যাবৎ বন্ধ। ঠিক আছে বন্ধু, ভালো থাকিস, পরবর্তীতে কোনো কিছু কেনাকাটার সময় তোকে সাথে নিয়ে যাব। এখানে আলীর রিয়াকশনের ধরনটা ছিল খুবই ভালো, যা আমাদেরকে কেউ ইনসাল্ট করলে এত ভালো রিয়াকশন দিতে পারে না। এত ভালো রিয়াকশনের জন্য কিছু টিপস মনে রাখতে হবে, যা হয়তো আমাদের মাঝে অনেকেই জানি না। নিজেকে সুস্থতা এবং শান্তির জন্য এই টিপসগুলো জানা এবং বোঝা খুবই দরকারি। Tips number 1, don't get angry. এই রেগে যাওয়া হলো আমাদের সবচেয়ে দুর্বল পয়েন্ট। প্রথমত আমরা ইনসাল্ট করার সাথে সাথে রেগে গেলে বোঝা যায় যে ইনসাল্টারকে আমরা খুব গুরুত্ব দিচ্ছি। দ্বিতীয়ত আমাদের রাগটা প্রকাশ করে যে এই ঘটনাকে আমরা সত্য প্রকাশ করতে চাচ্ছি। তৃতীয়ত এই যে ইনসাল্টের কারণে আমি দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, এতে করে ইনসাল্টার আমাকে ইনসাল্ট করার আরও উৎসাহ পাচ্ছে। Tips number 2, don't look upset. কেউ ইনসাল্ট করলে আমরা মন খারাপ করি, যা দেখে ইনসাল্টার খুব খুশি হয় এবং মজা পায়। যদি আমরা মন খারাপ না করে নর্মাল এবং স্মাইল ফেজে থাকি তাহলে ইনসাল্টারের উদ্দেশ্য কাজ করবে না। Tips number 3, don't retaliate. কেউ ইনসাল্ট করলে আমরা রাগের মাথায় কোনো অপ্রীতিকর দুর্ঘটনা ঘটিয়ে ফেলি, কিন্তু এমনটি না করে ইনসাল্টারকে বলতে হবে ধন্যবাদ, তুমি ঠিকই বলেছ। Tips number 4, analyse and think. যখন কেউ ইনসাল্ট করছে সে আসলে কি চায়, কেন সে ইনসাল্ট করছে, এর উত্তর একটি, সে ঘাবড়ে দিতে চায়, সে আপনার সাথে মজা নিতে চায়। সহজ সমাধান, আমাদের ঘাবড়ে যাওয়া যাবে না, এতে করে ইনসাল্টার নিজেই ঘাবড়ে যাবে। Tips number 5, Change the topic. ইনসাল্টের উদ্দেশ্য ব্যর্থ করার জন্য সাথে সাথে কথা টপিক চেঞ্জ করে ফেলতে হবে। Tips number 6, ignore the insult. Insult থেকে বাঁচার এবং সবথেকে পাওয়ারফুল ওয়ে হচ্ছে ইনসাল্টকে ইগনোর করা। এটা সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায়। Tips number 7, positive and silence. Insult situation শেষ হওয়ার পরে এর প্রভাব আমাদের মনে অনেকক্ষণ থাকে এবং যা বলা খুবই কষ্টকর। তাই বিশ্বাস করতে হবে এই ঘটনার জন্য আমি দায়ী নই, সুতরাং এই বিষয়টা নিয়ে কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। এমন পজিটিভ আরও অনেক চিন্তা করা যেতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি লাইক এবং ছোট্ট একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে অনেক ইন্সপায়ার্ড করে। তো এখনও যারা আমার এই ভিডিওতে একটি লাইক করেননি, এখন একটি লাইক করে দিন আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিন ভিডিওতে কেমন লেগেছে, গুড অথবা ব্যাড। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের সাথে কানেক্ট থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা আইকনটি অন করে দিন। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে আপনাদের ভালো কোনো পছন্দের কোনো ভিডিও নিয়ে। ততটুকু সময় ভালো থাকুন, আল্লাহ হাফেজ।